আসসালামু আলাইকুম, On Sports 24 এর আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আছি আপনাদের সঙ্গে আহমেদ হৃদয়।
আমি আছি আফতাব।
বিপিএল নিয়ে আজকে একটু কথা বলবো। নতুনত্ব, এবারের বিপিএল শুরুর আগে একটা ভাইব ছিল যে বিপিএল এ নতুনত্ব আসবে, নতুন ভাবে বিপিএল শুরু হবে। তবে আমার অবজারভেশনে এবারের বিপিএল আপনারা তো দেখছেন সবাই, বিপিএল এর অলরেডি ঢাকা পর্ব শেষ হয়ে গেছে, সিলেট পর্ব শুরু হয়ে গেছে। বিপিএল এর শুরু থেকেই যে নতুনত্ব আসার কথা ছিল সেই নতুনত্বর মধ্যে আমি মাত্র তিনটা জিনিস দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে প্রথমত ফার্স্ট অল এক নম্বর আছে এবারে বিপিএল এ আগে থেকে যে জিনিসটা ছিল না, যে এখন শুরু থেকেই ডিআরএস সিস্টেমটা বিপিএল এ আছে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মিরপুরের উইকেটে রান একেবারে হতো না, কিন্তু এবার কিউরেটর তিনি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য অবশ্যই, কারণ তিনি পিচটাকে যেভাবে তৈরি করেছেন এবার বিপিএল এর ভালো রান হচ্ছে, দর্শকরাও খেলা দেখে খুব মজা পাচ্ছে। আর থার্ড যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে বিপিএল এর এবারে ফ্র্যাঞ্চাইজি গুলো নতুন তাদের হোস্ট নিয়ে অনেক বেশি মাতামাতি করছে। এই তিনটা জিনিস ছাড়া এবারের বিপিএল এর নতুনত্ব বলতে আমি আসলে কিছুই দেখতে পাচ্ছি না। যেরকম একটা ভাইব ছিল যে এবারের বিপিএল নতুনত্ব নতুনত্ব, এরকম একটা ভাইব ছিল, কারণ দেশের সরকার পরিবর্তন হয়েছে, সেই সুবাদে সেই ধারাবাহিকতায় বিসিবির প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে। তো সেক্ষেত্রে এবারের বিপিএলটা আসলে নতুন ভাবেই হওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে হয় না ঠিক সেরকম নতুনত্ব তেমন কিছু আছে। আমি আপনার কাছে একটু জানতে চাইবো, আমি যে তিনটা পয়েন্ট আপনাকে বললাম যে এবারের বিপিএল এ এই তিনটা, এক হচ্ছে উইকেটে রান হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে এবারে বিপিএল এর শুরু থেকে ডিআরএস সিস্টেমটা আছে, আর থার্ড হচ্ছে এবারের বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি গুলো দেখেন, ফ্র্যাঞ্চাইজি গুলো যেমন চিটাগাং কিংস তারা কানাডা থেকে একজন মডেলকে নিয়ে এসেছেন, আর সিলেট তারা তাদের একটা হোস্ট নিয়ে এসেছেন বাংলাদেশি। তো এই তিনটা ছাড়া আপনার কাছে মনে হয় যে আপনি নতুন কোনো কিছু দেখতে পাচ্ছেন বিপিএল এ?
এই পর্যন্ত বিপিএল এই তিনটা বিষয় ছাড়া নতুন কোনো বিষয় আমার চোখে পড়েনি। প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি এবার হোস্ট নিয়ে বেশি মাতামাতি। তারা নিজের দলের প্লেয়ার এবং নিজের দলকে ফ্র্যাঞ্চাইজিটাকে স্ট্রং করা, যেখানে মানুষ খেলা দেখতে আসবে, খেলার মধ্যে যে আনন্দ, খেলায় রান হবে, দর্শকরা দেখতে আসবে, তাদের প্রিয় খেলোয়াড়রা খেলছে, চার ছক্কার যে মাপ হবে, এটা খুবই কম। ও আপনি দেখতে পাচ্ছেন যে এবার দেখতে পাচ্ছেন যে খালি হোস্ট, কানাডা থেকে হোস্টকে নিয়ে আসা হয়েছে, দেশি বিদেশি হোস্টের ছড়াছড়ি, এদিকে শাহিদ আফ্রিদিকে নিয়ে আসা হয়েছে মেন্টার হিসেবে। কেন এখানে কি একটা ভালো মানের প্লেয়ার আনা যেত না তাদের জায়গায়, যেখানে দর্শকরা খেলা দেখে আসলে মজা পেত? কিন্তু এইসবের দিকে ফ্র্যাঞ্চাইজিরা এবার যায়নি। চিটাগং কিং তারা তাদের হেলমেট প্যাড টুর্নামেন্টের শুরু থেকে অর্গানাইজ করতে পারেনি, কিন্তু তারা হোস্ট নিয়ে চলে এসেছে বিদেশ থেকে। এটা কি আসলেই উচিত হয়েছে? তাদের তো আরো বেশি মানে প্রফেশনাল হওয়া উচিত ছিল, যে তাদের খেলোয়াড়দের ব্যাটস নিয়ে এবং হেলমেট নিয়ে প্রফেশনালি মাঠে নামা উচিত ছিল, কিন্তু সেটা না করে হোস্টের ছড়াছড়ি। আচ্ছা, আপনার কি মনে হয় আসলে বিপিএল এর ব্র্যান্ডিং এর জায়গাটা কি হোস্ট নিয়ে আসলে কি বিপিএল এর ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে?
আসলে একটা টুর্নামেন্টে আসলে একমাত্র হোস্ট দিয়েই আসলে একটা টুর্নামেন্ট কখনো ব্র্যান্ডিং করা যায় না। আপনি যে কথা বললেন, দর্শক আমরা আরেকটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে বিপিএল এর প্রাইজ মানি কত আমরা কম বেশি সবাই জানি।
রাহাত ফাতেহ আলী খান, তাকে নিয়ে আসা হয়েছিল বিপিএল শুরু হওয়ার কয়েকদিন আগে, তিনি বাংলাদেশে পারফর্ম করেছেন, কনসার্ট করেছেন। তো আমার মনে হয় না যে এইভাবে 3.5 কোটি, প্রায় 3 কোটির ওপরে যে টাকাটা তাকে দেওয়া হয়েছে, সেই টাকা দিয়ে যে কনসার্ট করা হয়েছে, সেই কনসার্ট করে বড় বড় শিল্পী এনে আসলে একটা ক্রিকেট টুর্নামেন্ট কখনো ব্র্যান্ডিং করা যায় না। এবং তাকে যে টাকাটা, যে অর্থটা দেওয়া হয়েছে, তার পিছনে যে অর্থটা ব্যয় করা হয়েছে, আপনার কাছে কি মনে হয় যে এই যে বিদেশি শিল্পী যারা আসছেন, রাহাত ফাতেহ আলী খান তিনি এসে গান করে গেলেন, তার পিছনে যে অর্থ ব্যয় করা হয়েছে, সেই অর্থ যদি আমাদের বিপিএল এ ব্যয় করা হতো, ক্রিকেটারদের পিছনে ব্যয় করা হতো, ক্রিকেটের পিছনে ব্যয় করা হতো, তাহলে কি ক্রিকেটটা একটু হলেও আসলে উন্নত হতো কিনা বা ভালো কিছু করতে পারতো কিনা?
অবশ্যই আমার মনে হয় আমরা যে দেশি বিদেশি তারকা সিঙ্গার এনে আমরা কনসার্ট করছি, হ্যাঁ, আসলে তো বিপিএল এর ব্র্যান্ডিং এর জায়গাটা ব্র্যান্ডিং এর হচ্ছে না ওই জায়গায়। এর চেয়ে ভালো আপনার কি মনে হয় না ওই টাকাটা যদি আমাদের ব্রডকাস্টিং এ খরচ হতো, ব্রডকাস্টিং এর মানটা যদি আরো উন্নত হতো? এখন আমরা অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারি যে আইপিএল আর বিপিএল এর ব্রডকাস্টিং এর ডিফারেন্সটা। হ্যাঁ জানি আমাদের এখানে এখন উইন্টার সিজন চলছে, আমাদের ব্রডকাস্টিং এ একটু প্রবলেম হতে পারে, কুয়াশা, তাই বলি কি এতই যে আমাদের ব্রডকাস্টিং এর মান এতই নিম্নমানের যে আমরা সন্ধ্যার সময় সব অন্ধকার অন্ধকার দেখি যখন নাইট গেম গুলো হয়? এগুলোকে উন্নত করা যেত না? আরো টিমগুলোকে তখন আরো প্রফেশনালিজম হতো না? আরেকটা জিনিস, এই যে প্রাইজ মানির কথাটা বললেন, বিপিএল এ যে ফাইনাল জয়ী হবে তার প্রাইজ মানিটা কত জানেন কি?
তার প্রাইজ মানে খুব সম্ভবত এবার 3 কোটি কিংবা 3 কোটি প্লাস এরকম।
কেন এই কোনো একটা দলকে যদি প্রাইজ মানিটা ওই কনসার্টের জায়গা থেকে অর্ধেকটা যদি দেওয়া হতো, ওই টিমটা আরো বেশি প্রফেশনাল হতো না এবং ওই টিমটা আরো বেশি কোনো বেনিফিটেড হতো না? কিন্তু দল এবং টিম নিয়ে আলোচনা না করে ওই জায়গায় মানে মনোযোগ না দিয়ে মনোযোগ দেওয়া হচ্ছে বিদেশি শিল্পী। কারণ কেন টিকিটের যে বিষয়টা হলো, প্রথম দিন দর্শকদের যে কি পরিমাণে ক্ষোভ, তারা স্টেডিয়ামের গেট ভাঙচুর করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন? এই বিষয়ে কি আরো প্রফেশনাল হওয়ার জায়গা ছিল না বিসিবি?
কি আসলে দেখেন আপনার টিকিট নিয়ে যে ঘটনাটা ঘটেছে, অনাকাঙ্ক্ষিতই বলেন বা যেভাবেই বলেন, টিকিট নিয়ে যে ঘটনা ঘটেছে, দর্শকরা বিক্ষুব্ধ হয়েছে, তারা তো টিকিটটা না পেয়ে বিক্ষুব্ধ হয়েছে। এবং যে সিস্টেমটা, টিকিটের যে সিস্টেমটা, এই সিস্টেম বলেন বা যেটাই বলেন, এটা তো অবশ্যই বিসিবির এই জায়গাটা থেকে বিসিবি কখনোই দায় এড়াতে পারবে না। এই টিকিট নিয়ে যে ঘটনাটা ঘটেছে, তারা আমি দেখেছি যে উদ্বোধনী খেলা ম্যাচের দিন সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে, প্রধান ফটক, স্টেডিয়ামের প্রধান ফটক ভাঙচুর করা হয়েছে। এরপর আমি দেখেছি যে এর 2 দিন পরে আবারও এই সেম ঘটনাটাই ঘটেছে টিকিট নিয়ে। তো টিকিট নিয়ে যে অব্যবস্থাপনা, এই যে বিসিবির একটা গাছার একটা ভাব, এই জায়গাটা থেকে আসলে বিসিবি কখনোই দায় এড়াতে পারবে না। আমি বলবো যে সর্বোপরি এই ব্যাপারটা থেকে বিসিবি পুরোপুরি ব্যর্থ। দেখেন, নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে ফ্র্যাঞ্চাইজিকে 50 ভাগ টাকা পরিশোধ করতে হবে বিসিবিকে, এবং টুর্নামেন্ট চলাকালীন সময়ে বাকি 25 ভাগ টাকা বিসিবিকে দিতে হবে, এবং টুর্নামেন্ট শেষে বাকি যে 25 ভাগ টাকা সেটা দিয়ে দিতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। এবং এর আগে যে ব্যাংক জামানত, যেটাকে বলা হয় যে ব্যাংক গ্যারান্টি, সেই ব্যাংক গ্যারান্টি কিন্তু রাখার একটা নিয়ম আছে। আমার জানা মতো এখনো পর্যন্ত এই বরিশাল ছাড়া আর কোনো ফ্র্যাঞ্চাইজি এই ব্যাংক গ্যারান্টি বিসিবিকে দেয়নি। তো সেক্ষেত্রে দেখেন, যদি ফ্র্যাঞ্চাইজি কোনো ক্রিকেটারকে টাকা না দেয়, সেই টাকাটা কিন্তু বিসিবিকে দিতে হবে। এই ক্ষেত্রে আসলে আপনার কি মনে হয় যে এই যে নিয়মের একটা ব্যত্যয়, এই যে একটা অব্যবস্থাপনা, সেটা কি এখানেও প্রকাশ পায় না?
অবশ্যই বিসিবির যে একটা বিষয় রয়েছে, তারা সবকিছু তাড়াহুড়ো করে করে। কোন একটা ফ্র্যাঞ্চাইজি চলে গেলে ওই জায়গায় কেমনে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি ধরে খালি ঢুকিয়ে দেওয়া যায় টুর্নামেন্টে, এটাই হচ্ছে বিসিবির এখন বর্তমানে রুটিন হয়ে গেছে। কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজিকে যে প্রফেশনালি তারা নিয়ে আসবে এবং ফ্র্যাঞ্চাইজিটাও যে প্রফেশনালি এসে এখানে সবকিছু নিয়ম কানুন মেনটেন করে তাদের দল পরিচালনা করবে, এইটা নিয়ম কানুন তাদেরকে মানতে বাধ্য করা এবং বিসিবি নিজে এগুলো যে পালন করবে, এগুলোর কোনো দায়বদ্ধতা তাদের মধ্যে নেই। এই যে টাকা পয়সার যে বিষয়টা আপনি বললেন, কোনো একটা খেলোয়াড় যখন টাকা পাবে না, বিসিবি সেটা পরিশোধ করবে, মেনে নিলাম বিসিবি পরিশোধ করবে, ওই খেলোয়াড় যে বিপিএল এ খেলতে এসে টাকা পাচ্ছে না, ওর বিপিএল এর প্রতি একটা খারাপ মন মানসিকতা জন্মাবে না যে আমি এখানে এসে খেললাম কিন্তু আমি আমার টাকাটা পেলাম না পরিপূর্ণভাবে? তো পরবর্তী সময় কি আপনি সেই খেলোয়াড়টাকে আপনি আপনার বিপিএল আর রাখতে পারবেন? সে কি আর আসবে খেলতে? এইসব দিকে আমাদের নজর রাখতে হবে, প্লেয়াররা স্যাটিসফাইড থাকে এবং আমরা যাতে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি প্রফেশনালিজম মেনটেন করে তাদের ফ্র্যাঞ্চাইজি গুলো পরিচালনা করে থাকে। ঢাকা ক্যাপিটালস এর কথাই যদি আমি বলি, সাকিব খানের দল, এত বড় বড় স্পন্সর, টার্কিশ এয়ারলাইন্স থেকে স্পন্সর করলো, কেন তাদের তো দল গোছানোতেই আমার মনে হয় সমস্যা। তাদের এত স্পন্সর, তাদের দলের মান আরো ভালো হওয়ার কথা, প্লেয়ার আরো ভালো হওয়ার কথা, কিন্তু ওই তুলনায় আপনার কি মনে হয় ঢাকা ক্যাপিটাল দলটা যে পরিমাণে স্পন্সরশিপ, সাকিব খানের দল, সেরকম কি আসলে নাম্বার ওয়ান সাকিব খানের দলকে নাম্বার ওয়ান হয়েছে?
দেখেন, দল নাম্বার 1 হলো না নাম্বার 5 হলো না নাম্বার 10 হলো, সেটা তো আসলে নির্ভর করে আপনার পারফরমেন্সের উপরে, মাঠের পারফরমেন্সের উপরে। এখনো পর্যন্ত ঢাকা ক্যাপিটালস 3টা ম্যাচ খেলেছে এবং 3টা ম্যাচেই তারা হেরেছে। এবং আপনি প্রফেশনালিজমের যে কথাটা বললেন, দেখেন টুর্নামেন্ট চলছে, মোসাদ্দেক হোসেনকে আজকে খবর পেলাম যে আজকে মোসাদ্দেক হোসেনকে ঢাকা ক্যাপিটালস দলে ভিড়িয়েছে, অথচ এই মোসাদ্দেক হোসেন তিনি কিন্তু ড্রাফটে অবিকৃত ছিলেন। তো এইখানে কিন্তু একটা প্রফেশনালিজমের একটা ব্যাপার কিন্তু থেকে যায়। তারা কিন্তু দলটা গোছাতে পারা নাই, তাদের মনে হয়েছে যে আমার এরকম একটা ক্রিকেটার লাগবে বা প্রয়োজন, সে কারণে কিন্তু আজকে মোসাদ্দেক হোসেনকে তারা দলে ভিড়িয়েছে। তো আমার মনে হয় না যে আসলে সাকিব খানের দল আসলেই নাম্বার 1 হয়েছে, সেটা মাঠের পারফরমেন্স আসলে বলে না। প্রিয় দর্শক, আমরা বিপিএল আজকে অনেক কথাই বললাম, তো সর্বোপরি একটা কথাই বলতে চাই যে যা কিছুই হোক না কেন বিসিবি কে আরো প্রফেশনালিজম মেনটেন করতে হবে, আরো উন্নত ক্রিকেট তাদের কাছ থেকে মানুষ আশা করে, এবং সামনে আরো ভালো কিছু হবে এবং আরো ভালো কিছু করবে বাংলাদেশ ক্রিকেট, সেই প্রত্যাশাই রাখি।